এই যে টোলাগুলো মুসলমানদের আছে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে নয়, গ্রামে টোলাতে অন্তত দশটা বাড়িতে এমন মা আজও বেঁচে আছে, যেই মাটা পর্দানাসীন, যেই মাটা হারাম খায় না, যেই মাটা কোনো নমাজ ছাড়ে না, এমন পর্যন্ত কি দিনদারির অংশ তার ভেতরে পূর্ণ মাত্রায় রয়েছে। এই আঙুলে গোনা দশ বারোটা মেয়ে আর আঙুলে গোনা এই দশ বারোটা ছেলে, আল্লাহ তাআলা এরাকে এক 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 করে উঠিয়ে নেবেন। পুরুষ লোকের মধ্য থেকে এইরকম দিনদার আল্লাহওয়ালা বুজরুগ আর বেঁচে থাকবে না। মহিলাদের মধ্য থেকে দুটা নেক কথা বলবে, পর্দার কথা বলবে, এমন দাদিগুলো আর গ্রামে বেঁচে থাকবে না। তখন কে বেঁচে থাকবে? নবীজি বলছেন ওয়ায়াবকা আজাজাতান, যারা বেঁচে থাকবে তারা কি? তো তারা অপদার্থ, তারা পাতান, তারা ঝাইটন, তারা অসভ্য, তারা বর্বর, তাদেরকে গন্তির মানুষ বলা যাবে না, তাদেরকে গন্তির মুসলমান ধরা যাবে না। নারী যতটি বেঁচে থাকবে, ওই বুজরুগ নারীগুলো মরে যাওয়ার পরে যেগুলো নারী বেঁচে থাকবে তারা কেমন? তো তারা বেলেল্লাপনায় মত্ত থাকবে, তাদের হায়া থাকবে না, তাদের পর্দা থাকবে না, তাদের ভেতরে নমাজ থাকবে না, তাদের ভেতরে দিনদারি থাকবে না। তেমনি ছেলেদের মধ্যে থেকে এরকম শত শত মানুষ বেঁচে থাকবে, ছেলে বেঁচে থাকবে যাদের ভেতরে দিনদারি থাকবে না। এগুলোকে কি বললেন নবীজি? আজাজাতান। আজাজানের মানে হলো ঝাইটন মাটি, পাতান, ওয়াসার, এগুলো বেঁচে বেঁচে থাকবে। তো কেমন করে বুঝবো যে এটা ওয়াসার? কি দিয়ে বুঝবো যে এটা অপদার্থ? তো রসুল পরিচিতি দিয়ে বলছেন, লা ইয়ারিফুনা মারুফা ওয়ালা ইউনকিরুনা মুনকারা। যারা চোখের সামনে এটা ভালো কাজ এটা করো, এটা মন্দ কাজ এটা ছাড়ো, এমন বোধ বুদ্ধি রাখবে না। কোনটাকে মারুফ বলা হয়, কোনটাকে ভালো বলা হয়, কোনটাকে মন্দ বলা হয়, এরা কিছুই বুঝবে না। ভালো এটা ভালো, এটা তোমরা করো, মন্দ এটাকে তোমরা ছাড়ো, এমন বোধ বুদ্ধি ওই লোক ওই যুগের লোকের ভেতরে থাকবে না। তো যেই দিনকার ছেলেরা আর যেই দিনকার মেয়েরা কোনটা ভালো এটাও বুঝবে না আর কোনটা মন্দ এটাও বুঝবে না। সেই দিন জানতে হবে এগুলো পাতান বেঁচে আছে, এগুলো অপদার্থ বেঁচে আছে, আর তাদের মধ্য থেকে দিনদার মানুষগুলো সব উপরে চলে গেছে। আগো মালদা কলেজে বিএ সেকেন্ড ইয়ারে পড়ছে, তো ওই বেটি ছেলেটাকে আমি অপদার্থ বলবো কেন? কালিয়াচক কলেজে থার্ড ইয়ারে পড়ছে একটা ছেলে, তো রসুলের হাদিস শুনে আমি বলবো ভাই আজা যাতান ই পাতান পড়ে আছে, এক আমি পাতান বলবো কেন? শর্ত কি দিলাম? যে লোকটা ভালো আর মন্দ কিছুই বুঝে না, এটা ভালো গ্রহণ করি, এটা মন্দ এটা ছেড়ে দিই, বলছি এগুলো কিছুই বুঝে না। কি দিয়ে বুঝলাম? কি দিয়ে বুঝতে পারা যাবে? গত চার দিন আগে নেপালের সুনসারি জেলাতে জালসা করছি, চারটা ছেলে আমাদেরকে খাওয়াবার দায়িত্বে আছে, একটা বারো বছর, একটা চোদ্দ বছর, একটা ষোলো বছর, আর একটা মোটামুটি এর মাঝামাঝি বয়স হবে। আলহামদুলিল্লাহ চারটাই মুসলমানের বাচ্চা। যে মাওলানাটিকে খাওয়াবার দায়িত্বে আছে ওই চারটা বাচ্চারই চুলের ছাঁটনি দেখলাম, এখান থেকে শুরু করে এইভাবে সোজা করে গেল, আর যে পাছা দিক পর্যন্ত একবারে বেলেট দিয়ে চেঁচে নেড়া করে রেখেছে, আর এই উপরের অংশটুকুকে বসা ক্যাথা সেলাই করা মাইচা করে বানিয়ে রেখে দিয়েছে। তাই বলছি বাড়ি কোথায়? বলছি এই গ্রামে। তোমরা এখানে কেন? বলছে আপনাদের খিদমত করার লেগে আমরা নিযুক্ত করা হয়েছে। আমি বলছি হবে, তোরকে গোষ্ঠীতে একটা ভালো মানুষ নাই যে তোরকে মতন চোর ঠাটিকে আমারকে খিদমত করার লেগে পাঠালছে। তোরকে নামে হাদিসে কি লেখা আছে তোরা জানিস? একটা ছোড়া বড় বড় চোখ করে দেখেছে, কি লেখা আছে জি মাওলানা, কি লেখা আছে আমাদের নামে হাদিসে? তো বলছে হাদিসে লেখা আছে কি, মান আখাযা মিন শারে রাসিহি শাইআন ওয়া তারাকা বাজ, কোনো মানুষ যদি তার মাথার চুল কাটতে গিয়ে কোনো অংশকে কেটে নেয় আর কোনো অংশটাকে ছেড়ে দেয়, তাহলে এই লোকটাকে আমি নিজের উম্মত বলে গুনতে রাজি নাই। এটা আমার উম্মত নয়, এটা ডোমচামারের জাত, একে আমার উম্মতের লিস্টের ভিতরে ভরিও না। কে বলছে? নবীজি বলছেন তোকে উম্মতি আমি নিব না। তাহলে কি ছাঁটনি ছেটে এসেছিস এইটা? আ সারা ভারতবর্ষের মুসলমানদের জন্য মডেল আল্লাহ পাকের নবীর সুন্নাত নয় যে তুমি লিম্মা চুল রাখো, না হয় জুম্মা চুল রাখো, না হয় অফরা চুল রাখো, ওইগুলো চুল না রেখে দিয়ে তুমি কি করেছো? তো মেসি মার্কা চুল রেখেছো, মেসির সাথেই জাহান্নামে যাবি। কাগজ বের করে, যদি কাগজ না থাকে তো আমার ব্যাগ থেকে নিয়ে যা, তোকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে উঠাবে তোর বাপ মেসির সাথে।
শরীয়তকে নিয়ে ফাজলামো করার জায়গা পাও না। একটা লোক চিরুনি করে আসেনি, আর এত বড় বড় চুল ঝাঁকড়া ঝাঁকড়া হয়ে আছে। রসুল ওকে কড়া কথা না বললে আর একটা লোককে ডেকে বলছে, আওয়ালা ইয়াজিদু হাজার রাজুল শাইআন মিম্মা ইউসাক্কিনু বিহি শা'রা রাসিহি। এরে বাবারা, এই গজুয়া লোকটা কি এমন কোনো কিছুই পায় না যে যার দ্বারায় তার মাথার ঝাঁকড়া চুল কয়টাকে একটু জুত করে নেবে, একটু সাইজে করে নেবে, এমনকি কোনো জিনিস সে পায় না। চিরুনি করলে ঝাঁকড়া থাকবে? থাকবে না। চিরুনি করে চুলটিকে জুত করে রাখো, রসুলের নির্দেশ। আর ইবনে আব্বাস বলছেন কি, আমরা নিজে নিজে সাজতাম সাহাবীরা। কেমন হয়ে সাজতাম? দাড়িতে চিরুনি করতাম, মোচে চিরুনি করতাম, চুলে চিরুনি করতাম, আর মাঝে মাঝে মুখগুলোকে মুছে মুছে রাখতাম। কামা নাতাজাই কামা তাতাজাইয়ানু লানা আজওয়াজানা, যেমন আমাদের বাড়িওয়ালিরা নিজের স্বামীকে খুশি রাখার জন্য যখন তখন মুখগুলোকে মুছে আর চিকন করে আর আয়না দেখে আর সুন্দর করে এই জায়গাটাকে ফেড়ে ফেড়ে জুৎসই করে রাখে, তো ও যেমন নিজের স্বামীকে খুশি করার জন্য জিনাত করে, তেমনি আমরা নিজেদের বিবিদের কাছে ভালো মডেল স্বামী হওয়ার জন্য আমরাও চিরুনি করতাম। আচ্ছা, ওই ছেলেটা কি জানে যে এটা মুনকার? ও তো জানে না। আবার যদি বলা যে এটা ভালো কাজ, ওকে বুঝে যে এটা ভালো? যদি ভালো বুঝতো তো আর বাপকে যে বলতো, বাপু তুই হার মতন করে কাট, এটা ভালো কাজ। তো রসুল কি বলছেন, এমন বেকুফের বাচ্চা পয়দা হবে সেই যুগে, কোনটা মুনকার তাও বুঝবে না আর কোনটা ভালো তাও বুঝবে না। এক হারামি গত পরশুদিন আমার সাথে সাক্ষাৎ করতে এসে বলছে, মৌলানা আপনাকে রোজ দেখতে পাচ্ছি ইউটিউবে, রোজ দেখতে পাচ্ছি, আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন কিনা? চোখে চোখে দেখতে পেলাম তো মনটা ভরে গেল। আর আমার কানে শয়তানের লিড ঢুকা আছে। আমি বলছি, তোর ব্যাটারি তো গরম করতে আছে ইবলিশ শয়তান, আর নির্লজ্জ তুই যে একটা আলেমের সাথে দেখা করতে আলি, তো তোর কানে লিড কেন ভরা আছে? কারি বাসে তেলাওয়াত শুনছিস রে?